রাজশাহীর মোহনপুর উপজেলার গোপালপুর প্রাথমিক বিদ্যালয় এটি। মাটির ঘরে এখনও ক্লাস করানো হয় শিক্ষার্থীদের। পর্যাপ্ত ভবন না থাকায় এভাবে এই মাটির দীর্ঘদিনের পুরনো মাটির এই ভবনটিতে শিক্ষার্থীদের ক্লাস করানো হয়। অনেকটা জরাজীর্ণ ভবনে চলছে ক্লাস।
4 4 2 8, 4 2 8, 4 3 12, 4 3 12, 4 4 16, 4 4 16, 4 5 20, 4 5 20, 4 6 24, 4 6 24, 4 7 28, 4 7 28, 4 8 32।
এই মাটির ভবনে ক্লাস হচ্ছে। এখানেও কয়েকজন শিক্ষার্থী ক্লাস করছে। এটি কক্ষ, শ্রেণীকক্ষ, শিক্ষার্থীরা পড়াশোনা করছে। একজন শিক্ষক আছেন। শ্রেণীকক্ষের বাইরে স্যান্ডেলগুলো রাখা আছে, শিক্ষার্থীরা স্যান্ডেল খুলে শ্রেণীকক্ষে প্রবেশ করে। স্যার।
42 সালে, হ্যাঁ, আচ্ছা, এটা হয়েছে 1942 সালে তো হয়েছে এটা। আর ওটা একটা হয়েছে 2003 সালে, একটা হয়েছে 2006 সালে।
মানে
আর এখানে একটা ছিল পরিত্যক্ত ভবন, তো ওটা ঝুঁকিপূর্ণ, ওটা হ্যাঁ, ওটা 67-তে হয়েছিল, ঝুঁকিপূর্ণ।
67 সালে হয়েছে মনে হয়।
কিছুদিন আগে 24 সালে ওটা ভেঙে ফেলা হয়েছে।
মানে মূলত ভবন পর্যাপ্ত না থাকার কারণে এই মাটির ভবনে ক্লাস নিতে হচ্ছে।
জি জি জি।
এতে শিক্ষার্থীদের কি কি অসুবিধা হয়?
ক্লাসে আটে না।
শিক্ষার্থীদের যে একটু রুম ছোট জন্য শিক্ষার্থী বেশি, তো একটু অসুবিধা হয়, ওরা চাপাচাপি করে বসে থাকে।
আর ভবনটাও তো ঝুঁকিপূর্ণ নাকি মাটির ভবন?
ভবনটা ঝুঁকিপূর্ণ আছে।
এই একটাই।